সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের welcome জানাই চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিও তোমাদের শেয়ার করব madhyamik 2025 সময় পরিবর্তন হয়েছে সেটা নিয়ে এবং পরীক্ষার যে প্রশ্নপত্র নিয়ে কড়া নির্দেশ জারি হয়েছে সেটাও আমি শেয়ার করব। তো আমরা পেপার কাটিংটা দেখে নেব, ঠিক আছে? এবং আজকের ভিডিওতে সেটাই শেয়ার করছি পেপার কাটিং সহ। আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম ভিডিও পেয়ে যেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো শুরু করা যাচ্ছে মেন ভিডিও। দেখো, 1 ঘন্টা পিছলো এবারের মাধ্যমিক পরীক্ষা। এবছর 1 ঘন্টা পর থেকে শুরু হবে এবারে মাধ্যমিক। গতবার যেখানে সকাল 9টা 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হয়েছিল, এবার সেখানে পরীক্ষা শুরু হবে সকাল 10টা 45 মিনিট থেকে, চলবে বেলা 2টো পর্যন্ত। এছাড়া গতবারের তুলনায় কোচবিহার জেলায় এবার 10,000 বেশি পরীক্ষার্থী মাধ্যমিক দেবে। বৃহস্পতিবার মাধ্যমিক নিয়ে কোচবিহার জেলায় এসে পরপর দুটো বৈঠকের পর এ কথা জানান রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, ঠিক আছে? তিনি আরও বলেন যে পরীক্ষায় এবারও প্রতিটা ভেন্যুতে পর্যাপ্ত সিসিটিভি ব্যবস্থা রাখা হবে, যে কারণে আলাদা করে এবার কোনো স্পর্শকাতর ভেন্যু রাখা হচ্ছে না। পাশাপাশি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস ঠেকাতে প্রতিটি প্রশ্নপত্রে গতবারের মতো এবারও সিরিয়াল নম্বর ও স্ক্যানার থাকবে। আগামী 10 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হবে এবং চলবে পরীক্ষা 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। তো পরীক্ষার যে নির্বিঘ্ন করতে প্রয়োজনীয় সব রকম বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং প্রতিটা প্রশ্নপত্র সিরিয়াল নম্বর তো বললাম যেটা হবে, এবং পরীক্ষা যেন নির্বিঘ্ন করতে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থাপত্র আলোচনা করে এবং প্রশ্নপত্রে সব এবছরে আলোচনা করেছেন প্রশ্নপত্র নিয়ে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আবার নতুন আপডেট নিয়ে আসবো তোমাদের সামনে এবং সমস্ত রকম সাজেশন নিয়ে আসবো, আমাদের চ্যানেলে দেখতে থাকবে। Thank you for watching the video.